কারণ এই সমাজ নিজের যে সংস্কৃতিটাকে ধরে রেখে দিতে পারছে, তার জন্য মণিপুরী সমাজকে আমি ধন্যবাদ দিতে চাই। কারণ আমি দেখেছি আমাদের রাজ্যের মধ্যে আমাদের জনজাতি ভাই বোনরা আজকে আমাদের কালচার, সংস্কৃতি, আমাদের রীতিনীতি আমরা ভুলে গিয়ে অন্য ধর্ম গ্রহণ করেছে এবং অনেক পার্সেন্টেজ। কারণ আমি দেখেছি মণিপুরী সমাজের মধ্যে নিজের সমাজকে, নিজের কালচারকে, নিজের ধর্মকে রক্ষা করে চলেছে এখন পর্যন্ত, আগামী দিন করবে, তার জন্য ধন্যবাদ দিই। কারণ মণিপুরী সমাজ এবং আমাদের সমাজ আগে রাজন্য আমল থেকে আমি দেখেছি যে রাজন্য রাজ পরিবারের সঙ্গে আপনাদের পরিবার, আমাদের অনেক বিয়া শাদিও চলতো আগে। কারণ আমাদের রাজ ফ্যামিলির সঙ্গে আপনাদের ফ্যামিলির, এই মণিপুরী সমাজের আমাদের সেম ভাষা শুধু মিলে না, কিন্তু খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, face, Mongolian face. আমিও যদি যাই, মণিপুরি যাই, আমাকে মণিপুরি বলে। তে আপনারাও যদি আমাদের ট্রাইবেলের মানে এরিয়ার মধ্যে যান, আমার সিনহা রেসাল আছে, তাদেরকে দেববর্মা বলে কিংবা জমাতিয়া বলে, ফেসের মধ্যে ধরা যায় না। আর ওই পাসরা, আমরা যারা জনজাতি, আমরাও পাসরা পরি। তারপরে এই যে, এই কি বলে এটাকে, রুকুতু, এটা পরি, same to same, শুধু ভাষার মধ্যে বোঝা যায় মণিপুরি। তার জন্যে আমি চাই আগামী দিন আমাদের সম্পর্ক, আমাদের জনজাতিদের আর মণিপুরী সমাজ সম্পর্ক আরও মধুর মিলন হোক, আগামী দিন আমাদের সম্পর্ক আরও ভালো হোক। আমাদের সরকার আসার পরে আমাদের মানে মিশে যাওয়া কৃতি সংস্কৃতি, যেটা নাম, এগুলি গত দিনের আমাদের মানে চিরদিনের জন্য বঞ্চিত হয়েছে। তার জন্য আমাদের সরকার আসার পরে আমাদের সরকার অনেক বিলুপ্ত গ্রামের নাম, নদীর নাম, মানুষের নাম, রাজ্যের নাম, অনেক কিছু পরিবর্তন হয়েছে। তার জন্য আমি বিশেষ করে আমাদের রাজ্যের যে মন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজিকে আমি ধন্যবাদ জানাই।
আগামী দিন আপনাদের মণিপুরী সমাজের যে আমি শুনেছি এখন যে অনেক, আমি দুইটা তিনটা প্রোগ্রামে আমি উপস্থিত হয়েছি, বিশালগড়ে উপস্থিত হয়েছি একবার আপনাদের মণিপুরী সমাজের, আমি এখানেও গিয়েছি। ভাষা নিয়ে অনেক কিছু আছে আপনাদের, এটা আমাদের সরকার সবসময় আপনাদের পাশে থাকবে, আজকেও আছে, আগামী দিনও থাকবে, আপনাদের পাশে থাকবে সরকার। কারণ আমাদের সরকার চায় সব জাতিরই ভাষা, সংস্কৃতি, কৃতি, রীতি, নীতি বজায় রাখার জন্য। আমাদের সরকার, আপনারা সবাই জানেন যে আমাদের জনজাতিরা, বিশেষ করে আমাদের জনজাতি এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া ছিল আমরা। শিক্ষার হার অনেক কম ছিল। আমাদের সরকার আসার পরে আমার হাতে ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট যে tribal welfare department, জনজাতি ডিপার্টমেন্ট, 35 বছরে অনলি চারটা স্কুল ছিল, একলব্য স্কুল। আমাদের সরকার আসার পরে 21টা স্কুল, জনজাতিদের 21টা স্কুল খোলা হয়েছে।